ভক্তি প্রেয় এই সুসিদ্ধান্ত কে আমাদিগকে বিশেষভাবে জানিয়েছেন? উত্তর, জগতের মঙ্গলের জন্য ভগবান শ্রী গৌরাঙ্গদেব যাদিগকে মহান্ত গুরুরূপে এই জগতে প্রেরণ করেছেন, তাদেরই অন্যতম হলেন জগৎগুরু শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর। যে মহাপুরুষ বর্তমান জগৎকে শুদ্ধ ভক্তির কথা এবং গুরুধারা প্রচুর রূপে জানবার সুযোগ দিয়েছেন, সেই গৌরপ্রেষ্ঠ ঠাকুর ভক্তি বিনোদই আমাদের একমাত্র আশ্রয়স্থল। শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুরের ভক্তিতেই প্রেয় বুদ্ধি, ভক্তি শ্রেয়, এই কথাটি পূর্বে পূর্বে আচার্যগণ বলেছেন। ভক্তি প্রেয় এই কথা রূপানুগবর শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর জগৎকে বিশেষভাবে জানিয়েছেন। যাহাদের প্রেয় বিচারে ভক্তি নাই, তাহারাই শ্রেয়হীন হরিবিমুখ অবৈষ্ণব। মানব জাতির অন্যাভিলাষ, কর্ম ও জ্ঞানে প্রেয় বুদ্ধি বা ইন্দ্রিয় তর্পণে বিনোদন, কিন্তু ভগবত ভক্তিতে যার প্রেয় বুদ্ধি বা কৃষ্ণেন্দ্রিয় তর্পণে যার একমাত্র বিনোদ, সেই ভক্তি বিনোদ ঠাকুর শ্রী গৌরাঙ্গদেবের শ্রেষ্ঠ নিজজন ও অভিন্ন বিগ্রহ। শ্রী ভক্তি বিনোদ ঠাকুর অহৈতুকী ভক্তিকেই নিজ প্রেয়জনে একমাত্র ভক্তিপথরূপ শ্রেয় পথে বিচরণ করবার জন্য জগৎবাসীকে উপদেশ দিয়েছেন। তোমার প্রেয়পথ একটা, আমার প্রেয়পথ আর একটা। এরূপ অভক্তি বিনোদ চেষ্টা হতে শ্রীমৎ ভক্তি বিনোদ ঠাকুর জীবকুলকে রক্ষা করেছেন। শ্রীল ভক্তি বিনোদ আংশিক বস্তুর বিনোদ, অভক্তির বিনোদের কথা জগতে প্রচার করেন নাই। তোমার বিনোদন কার্য ভক্তি থাকে থাকুক, আমার বিনোদন কার্যের বস্তু অভক্তি, এরূপ বিচারে যারা ধাবিত, সেই সকল চিজ্জড় সমন্বয়বাদীর বিচারও ভক্তি বিনোদের বিচার নহে। অভক্তি বা ভক্তি কখনো এক নহে। কৃষ্ণের বিনোদ ও মায়ার বিনোদ এক বস্তু নহে। ভক্তির পূর্ণ বিনোদন ব্যতীত ভক্তি বিনোদের অন্য কোনো বৃত্তিতে প্রীতি নাই। জগৎ জঞ্জাল দ্বারা শুদ্ধ ভক্তির স্রোত রুদ্ধ হয়ে গিয়েছিল। ভক্তিতে একমাত্র প্রেয়বুদ্ধি যার, সেই শ্রীমৎ ভক্তিবিনোদ ঠাকুর শুদ্ধ ভক্তি প্রবাহ পুনরায় জগতে প্রবাহিত করেছেন। সেই ভক্তি বিনোদ প্রভুর কথায় যার একমাত্র আদর, তিনিই আমার শ্রী গুরুদেব, আর যারা আদর করেন তারাও আমার গুরুবর্গ।
যিনি ভক্তিকেই একমাত্র প্রিয় জ্ঞান করেন, আমরা একমাত্র সেই গুরুপাদ পদ্মেরই আশ্রিত। সেই গৌরজন শ্রী ভক্তিবিনোদ প্রভুকে যারা এই জগতের লোক মনে করে, তাদের সহিত আমাদের কোনো সম্বন্ধ নাই। সেই ভক্তিবিনোদ বিরোধী দুর্ভাগার দুর্মুখ যেন কোনোদিন আমাদের দর্শন না হয়।